জান, সব কাজ তো আমি করি।
কি হয়েছে? কি হয়েছে তাহলে?
এই যে শাকগুলো সব কুটা শেষ, এগুলো শেষ হলে তোমার নিয়ে আমি ঘুরতে যাবো।
রান্না কে করবে? তোমার ইয়ে আসি করবে?
শোনো, মন খারাপ করো না, ঘুরলে ভালো লাগবে। তুমি মন করে খারাপ করে রাখো।
মন খারাপ কি সাদে করি? তোমার কাছে আমি 20,000 টাকা শাড়ি চাইছি, কিনে দিছো?
আরে 20,000 আর 30,000 আছে, সব দিন, টেনশন করো না।
এত ফামপট্টি দিও না তো, চুপ করে থাকো, চুপ করে থাকো। কাজ করতে আসো, কাজ করে কাজ শেষ করে রান্না করো, দুপুর হয়ে যাচ্ছে।
এত কাজ করি তারপরে এই ঘরে আমার নাম নাই।
তো কি নাম আছে? আমার নাম আছে? আমার নাম রাখছো তুমি? কোথাও লেখছো? কোথাও নাই, দেওয়ালে নাই, কোথাও নাই, তোমার মনের মধ্যেও নাই।
কাগজ কলম আনো, আমি লিখে দিই।
কাগজ কলম মানে কিসে লিখবা?
কাগজে লিখে দিই, দাও তোমার নাম কতবার লিখি।
এই চুপ কর, চুপ কর।
যন্ত্রণা রে।
উঠাইয়ে না, উঠাইয়ে না, উঠাইয়ে না, উঠাইয়ে। দেখি কে ফোন দিছে।
কেউ না, কেউ না, কেউ না, কেউ।
দেখি না। জান তুমি কোথায়? আমি তোমার জন্য রান্না নিয়ে বসে আছি, তাড়াতাড়ি আসো। আমি তো বলি তলে তলে যে তোর কত বড় নোংরামি আছে বাসার মধ্যে, যে এত বড় ন্যাকামি, তোমার কাগজে লিখে দিব, এই করবো সেই করবো, আমাকে শাড়ি কিনে দিতে বলছে, সেটা আমি মেনে নিলাম। বাসায় কাজ করবো, আমি সামনে বসে আছি, তাও ফোন দেয়। ফোন দিছে, ডাক্তার আছে, তোমার জন্য খাবার নিয়ে বসে আছে, যাও খেয়ে আসো, যাও।
সত্যি শোনা, আমি যাবো।
রান্না কর, তাড়াতাড়ি রান্না কর, কি করবি আমি জানি না।
কত বড়
আমি চলে যাচ্ছি তোর বাসায়, তোর সংসার আর আমি করবো না।
কত বড় সঙ্গে আমার কাছে যাইতে, আবার যাইতে করে আমার মাইরা দিছে।
এই চুপ কর, আমি চলে যাচ্ছি আজীবনের জন্য, এক্ষুনি চলে যাচ্ছি।
না শোনা, তুমি যাইও না, শোনা না, শোনা তুমি যাইও না,
চুপ করে থাকো, ডিস্টার্ব কম করো, কম করো।
যাইও না, শোনা না, তুমি যাইও না, শোনা না, তোমার পা ধরি।
এই সরো সরো। তোমার চরিত্র যেমন খারাপ, তোমার ভিতরে অশান্তি আর অমানবিকতা আছে।
শোনো না, আমি ভালো হয়ে গেছি, আজকে আমি ভালো হয়ে গেছি।
ভালো কথাবার্তা সরো, আমাকে যেতে দাও, সরো।
তুমি না 20,000 টাকার শাড়ি দিছো, আমি তোমার 40,000 টাকা দুইটা শাড়ি দিব।
আমার 40,000 লাগবো না, কোনো শাড়ি প্রয়োজন নেই, সরো।
শোনা, তুমি শাড়ি নিবা না, তাহলে আমার ব্যাংকে যত টাকা আছে সব তোমাকে লিখে দিব।
শাড়ি প্রয়োজন নাই, সরো সরো। তোমাকে আমি বিশ্বাস করি না, তুমি সকালবেলা এক কথা, বিকেলবেলা আরেক কথা, তোমার ভিতরে বুক পিট বলতে কিচ্ছুই নেই। সরো।
আমি সত্যি ভালো হয়ে গেছি, শোনা না, আমাদের সত্যি ভালো হয়ে গেছি।
সত্যি ভালো হয়ে গেছো?
আমার জায়গা সম্পত্তি হয়ে গেছে সব তোমার নামে লিখে দিব।
ভালো আর প্রমাণ দাও।
তাহলে তুমি প্রমাণ চাও, তাহলে আমার জায়গা সম্পত্তি বাড়ি গাড়ি যা আছে সব তোমার নামে লিখে দিব। তাও তুমি যাইও না, তাও তুমি যাইও না।
তাই নাকি? তুমি সত্যি লিখে দিবা?
সত্যি তোমার লিখে দিব,
আচ্ছা যাও, তুমি সবকিছু লিখে দাও, কিন্তু তোমার চরিত্র ভালো হোক আর না হোক সেটা আমার দেখার বিষয় না। তুমি লিখে দিবা তো? তুমি এক্ষুনি লিখে দিবা।
অবশ্যই সব লিখে দিব।
উঠো, রেডি হও, আমার সঙ্গে বাহিরে যাবে, বাহিরে যাবে উকিলের মাধ্যমে সব লিখে দিবা।
ঠিক আছে, সব লিখে দিব, সব তোমার লিখে দিব।
দিবা তো?
শোনা, এক কাজ করলে হয় না, 3 দিন পরে একটু লিখে দিলে হয় না?
কি কাজ? 3 দিন পর কে কে মরছে তোর?
আজকে একটু দেখেছে কাজ আছে, আজকে দেখেছে কাজটা সারি, উকিলে দেখেছে, আবার দেখেছে নাই তো, উকিলে আসুক 3 দিন পরে।
মিথ্যা কথা কম বলো, তাড়াতাড়ি আসো, এক্ষুনি দিবা না আমি চলে যাই। সরো।
সত্যি না, দিব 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 দিব।
আচ্ছা তো সব রেডি।
আচ্ছা আচ্ছা।